আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি সৌদি আরবের আসির রিজনের abha ডিস্ট্রিক্টের al soudah এরিয়ার মধ্যে আছি। আসলে আমি আবাতে থাকি, সবাই জানেন যে আবার যে সমতল জায়গাটা, সেই জায়গা থেকে আমি এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে আছি সেটা প্রায় ৫,০০০ মিটার উপরে। আর আমি যে এখানে আসছি আসলে হেঁটে আসা কখনো সম্ভব না, বা আপনি যে পাহাড় বেয়ে উঠবেন এরকম কোনো সম্ভব না। আমি যে জায়গাতে আসছি এই জায়গাটা হচ্ছে আসলে অত্যন্ত সুন্দর এবং আসলে ভয়াবহ কাজ করে। এই জায়গাটার মধ্যে আসছি আমি গাড়ির মাধ্যমে। তো আসলে আমার সৌদি আরবের এক সৌদি ডক্টরের কাছে আমাদের সাথে কাজ করে আমাদের ডক্টর, তো ওনার সাথে একটু ঘুরতে আসছি, যার জন্য আসলে এরকম আসা। তো ওনার আমাকে দাওয়াত করছিল যে আমরা এখানে আসবো, বিকালবেলা ঘুরবো, তারপরে রাত্রে খাবার খেয়ে, আরবিতে বলে আশা, আশা খেয়ে তারপর আমরা যাব। আসলে এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো দেখছেন যে অন্যান্য জায়গার মধ্যে এরকম বরফের মতো পড়ে, আমাদের আবার মধ্যেও আমি কিন্তু এরকম দেখলাম যে আসলে ওখানে কিন্তু অতটা বোঝা যায় না। এখানে আমি এই মুহূর্তে যে জায়গাটার মধ্যে আসি, দেখতে পাচ্ছেন এই দিকে একেবারে পাহাড় থেকে যে সাদা ধোঁয়ার মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে মেঘ এবং এটা ধোঁয়ার মতো আপনি চাইলে কিন্তু ধরতে পারবেন এমন অবস্থা। আর এরকম জিনিসটা দেখার জন্য বিশ্বের অন্যান্য দেশ থেকে কিন্তু এই abha ডিস্ট্রিক্টের মধ্যে আসে। এটা একটা পর্যটন কেন্দ্র এবং এই জায়গার মধ্যে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। এই জায়গার মধ্যে আসলে বছরের ৬ মাস সবচেয়ে বেশি ঠান্ডা থাকে, আর বাকি ৬ মাস নর্মাল। মানে আপনার একেবারে অন্যান্য ডিস্ট্রিক্টে রিয়াদ, জেদ্দা বা অন্যান্য ডিস্ট্রিক্টে যখন ৪৫-৫০ ডিগ্রি সেলসিয়াস থাকে, তখনও কিন্তু এই জায়গার মধ্যে ২০ থেকে ২২ ডিগ্রি, সর্বোচ্চ ২৫ ডিগ্রি সেলসিয়াস থাকে। আর যখন ঠান্ডার সিজন, যেমন এখন থেকে শুরু হয়েছে সেপ্টেম্বর থেকে শুরু করে একবার মার্চ পর্যন্ত এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে। মানে একবার সূর্য আলো দেখাই যায় না বলে সারাদিনে হয়তো ১ ঘন্টার মতো দেখা যায়। অলরেডি কিন্তু দেখেন আমার এখানে হালকা হালকা তুষারপাতের মতো হইতেছে, আমার অনুভব হইতেছে। এখানকার যে আবহাওয়াটা বা এখানকার যে দৃশ্যটা আসলে আপনারা যদি না আসেন তাহলে বুঝবেন না। একেবারে সবচেয়ে উপরে আছে আমি, দেখেন আমার এইদিকে যদি দেখেন একেবারে একেবারে সরাসরি নিচে চলে গেছে। এটা একটা বাড়ি, ওনারা এখানে ঘুরতে আসে বা থাকে। এটা একটা মাজরার মতো বাড়ি বানাইছে। আর এখানে দেখেন সরাসরি একবার নিচে চলে গেছে। আর এইদিকে যদি দেখি আমার পিছনে দেখেন একেবারে পাহাড়, চারিদিকে শুধু গাছ গাছালি দেখতে পাচ্ছেন। সৌদি আরবের মধ্যে অনেকে হয়তো মনে করেন বা ভাবেন যে সৌদি আরব মরুভূমির দেশ, কোনো পাহাড় নাই কিছু নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। আসলে এরকম সব জায়গায় না, সব ডিস্ট্রিক্টে না, শুধুমাত্র আভার মধ্যেই এই জিনিসটা আছে। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে দেখতে পাবেন abha কতটা সৌন্দর্য, আসলে অকল্পনীয়। আমি কখনো ভাবি নাই যে এই জায়গায় আসবো। দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা রাস্তাগুলো খুবই ভয়ানক এবং ডেঞ্জারাস রাস্তা। আসলে এই দেশের মধ্যে যত রাস্তা খারাপই হোক বা যত পাহাড়ি হোক, এদেশে কিন্তু কারেন্ট এবং পানি এই দুটো জিনিস কিন্তু এদেশ সরকার সকলকে পৌঁছে দিয়েছে। এই জন্য কারো কাছে কোনো রকম হয়রানি হতে হয় না। এই দেশের সরকার অত্যন্ত মানুষের, মানে সৌদি আরবের যারা লোকাল আছে তাদের জন্য অত্যন্ত জনপ্রিয় এবং সকলকেই তার যাতে তার এই দেশের নাগরিক কোনো কষ্ট না থাকে সেই জন্য খুবই সতর্কতা থাকে। দেখেন এই যে রাস্তাগুলো, আঁকাবাঁকা রাস্তাগুলো, খুবই ভয়ানকভাবে রাস্তাগুলো গেছে। আর এই যে সামনে সাদা সাদা মেঘগুলো দেখতে পাচ্ছেন, আমরা আসলে আকাশ থেকে নিচে থেকে দেখি যে মেঘগুলো আকাশে ভাসে। আর এখানে কিন্তু আসলে যেহেতু আমি সবচেয়ে উঁচু জায়গার মধ্যে আছি, যার জন্য এই পাহাড়ের মধ্যে এসে এই মেঘটা বাড়ি খেয়ে বাড়ি খেয়ে এটা ধোঁয়ার মতন হয়ে আশেপাশে ছড়িয়ে যায়। এটা আসলে মেঘ, এরকম অবস্থা। তো আসলে সবাই চাইবেন যারা এই আশেপাশে abha ডিস্ট্রিক্টের আশেপাশে আছেন তারা আসবেন abha ডিস্ট্রিক্ট ঘুরতে এবং সবাই দেখবেন। অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আবার এটা চলে যাবে একটু পরে। আর আমরা একটু দূরে যদি দেখি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে এখানে আজকেরই থাকে বা এই দেশের আর্মিরা যারা বর্ডার গার্ডের জন্য আকাশপথে বা নিচের পথে কোনো সমস্যা হলে তারা এটাকে ব্যাকআপ দিবে, এই জন্য তাদেরকে এখানে রাখা হয়েছে। দেখেন অসাধারণ অকল্পনীয় সৌন্দর্য, আলহামদুলিল্লাহ।